ইসরায়েলের নিষ্ঠুরতায় প্রাণ গেছে আরও পঁয়ত্রিশ নিরীহ ফিলিস্তিনির। তাদের আর্তনাদ কেউ শুনেনি। এবার কি ইসরায়েলের বর্বরতার বিচারের দায়িত্ব প্রকৃতি নিজের কাঁধেই তুলে নিয়েছে? বেনিয়ামিন নেতানিয়াহুর বর্বরতায় ফিলিস্তিনিরা যখন প্রাণ বাঁচাতে চারিদিকে ছুটাছুটি করছে, তখন এই দৃশ্যের অবতারণা ঘটেছে ইসরায়েলে। দাবানলের লেলিহান শিখায় জীবন বাঁচাতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েলিরা। সড়কের একপাশে দাউ দাউ করে জ্বলছে দাবানল, অন্যদিকে দাবানল থেকে বাঁচতে ছুটছে গাড়ি। যান চলাচলের ব্যস্ততাকে ছাপিয়ে গেছে ইসরায়েলিদের আর্তনাদ। বর্তমানে দাবানলের লেলিহান শিখায় দিশেহারা অবস্থা ইসরায়েলি নাগরিকদের। জাতীয় জরুরি অবস্থা ঘোষণা হলেও ভয়ানক এই আগুন থেকে রক্ষা নেই ইসরায়েলিদের। তারা যেদিকেই যাচ্ছে সেদিকেই পিছু নিচ্ছে আগুন। একদিকে গাজায় বোমা আর বিমান হামলায় নিরীহ ফিলিস্তিনিদের মারছে ইসরায়েল, অন্যদিকে স্মরণকালের ভয়াবহ অগ্নিকাণ্ডের সাথে এখন লড়াইয়ে ব্যস্ত বেনিয়ামিন নেতানিয়াহু। গাজা ইসরায়েলের নির্বা নির্বিচার হত্যাযজ্ঞের সাক্ষী গোটা বিশ্ব, কিন্তু ফিলিস্তিনিদের বাঁচাতে কোনো পদক্ষেপই নেওয়া হয়নি আরব বিশ্ব থেকে শুরু করে বিশ্বের কোনো মানুষ। সে কারণেই হয়তো গাজা আগ্রাসন তথা ফিলিস্তিনিদের হত্যাযজ্ঞের বিচারের ভার হাতে তুলে নিয়েছে প্রকৃতি। আগুনের লেলিহান শিখা ক্রমেই এগিয়ে যাচ্ছে প্রাচীন শহর জেরুজালেমের দিকে। এই শহরের মুসলিম, ইহুদি ও খ্রিস্টানদের পবিত্র স্থান আছে। এই শহরকেই মুসলিমদের থেকে কেড়ে নিতে চায় ইসরায়েল, একক আধিপত্য কায়েম করতে চায় সেখানে। ইসরায়েলিদের আগ্রাসনে জেরুজালেমে ফিলিস্তিনদের জায়গা এখন নেই বললেই চলে। বর্বরতা চালিয়ে শহরটি নিজেদের দখলে নিয়েছে ইহুদিরা। এবার দাবানলের আগুনি লড়াইয়ে নামছে পবিত্র ভূমির দখলদারিত্ব ছাড়াতে। সেখান থেকে ইহুদিদের তাড়িয়ে মুসলিমদের ভূমি তাদের ফিরিয়ে দেওয়ার প্রত্যয়। এরই মধ্যে জেরুজালেম পার্বত্য অঞ্চলে ভয়াবহ দাবানলের কারণে সেখানে সেনা মোতায়েন আহ্বান জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। দ্রুতই সামরিক বাহিনী মোতায়েন করে দাবানল নিয়ন্ত্রণে আইডিএফ প্রধান আইল জামিরকে সহায়তার অনুরোধ জানিয়েছেন তিনি। কারণ এরই মধ্যে পবিত্র ভূমি জেরুজালেম শহরে পশ্চিমাংশের স্টাউল বনাঞ্চলে দাবানল ছড়িয়ে পড়েছে বুধবার। গত এক সপ্তাহের মধ্যে ইসরায়েলে এটি দ্বিতীয় ঘটনা, যেখানে রাজধানীর পার্শ্ববর্তী পাহাড়ি এলাকায় ভয়াবহ আগুন লাগায় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়। জেরুজালেমের পাহাড়ি অঞ্চলের অন্তত পাঁচটি স্থান আগুনে জ্বলছে। প্রচণ্ড গরম ও প্রবল বাতাসে আগুন নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে দমকল কর্মীরা। উচ্চ তাপমাত্রা এবং তীব্র বাতাসের কারণে বনাঞ্চলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। এরই মধ্যে অন্তত পাঁচটি এলাকা থেকে মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও পঁয়ত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে বিশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনের ভূখণ্ডটিতে মোট নিহত ফিলিস্তিনির সংখ্যা এখন বাউন্ন হাজার চারশো জনে পৌঁছেছে বলে জানিয়েছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। Shakila Khurshed, twenty four news.